আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো হঠাৎ করে উত্তরায় দেখলাম ফেসবুকে আর কি Buffet লাউঞ্জের একটা অফার, ছয়শো নিরানব্বই টাকা একশো এক প্লাস আইটেমের একটা Buffet ওনারা দিচ্ছে। এটা হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত, শুক্র শনিতে আবার প্রাইসটা একটু বেশি। তো ওইখানে আসছি। সবার আগে আপনাদেরকে ঠিকানাটা একটু বলে দিই, এটা উত্তরা বিএনএস সেন্টার। তবে মেইন রোডের ওই পাশে গেলে আপনারা হয়তো একটু কনফিউজ হয়ে যেতে পারেন যে ওই পাশে কোনো সাইনবোর্ড নাই। এটা ঠিক তার অপোজিটে, ভেতরে যে রোডটা আছে আজমপুরের দিকে যায়, এই দিকে আসলেই এই পাশে যে লিফটটা আছে ওই লিফটে চোদ্দ তলায়।
দুঃখিত, অতিথিদের নিন।
আসসালামু আলাইকুম।
আমাদের খাবার বারবার রিফিল করা হবে।
চলো চুয়ান্ন নাম্বার টেবিলে বসবো, ভিড় তো ভালোই।
যদি কোনো টেবিল হতে দুইশো গ্রামের বেশি অতিরিক্ত খাবার অপ।
তা আসেন আপনাদেরকে দেখাই যে খাবার কি কি আজকে আছে। একশো একটা আইটেম তো কম না, বহু আইটেম। এদিকে দেখো তোমার, এটা হচ্ছে থাই ক্লিয়ার স্যুপ আছে এখানে, দেখো এটা হচ্ছে থাই ক্লিয়ার স্যুপ। বাবা চিকেনের পরিমাণ তো ভালো আছে, ও চিকেন আছে বেশ ভালো পরিমাণেই। এদিকে পেয়ে যাবেন হচ্ছে আপনাদের থিক থাই স্যুপ, আর এখানে হচ্ছে কর্ন স্যুপ, তিনটা স্যুপ আছে। তা আমরা স্যুপ টুপ খাওয়ার আগে একটু খাবার দাবার নিয়ে আসি। এই পাশে দেখি সালাদের একটা বিশাল জায়গা রাখছে, মানে ভিড় এত বেশি যে ঢোকার জায়গা পাইতেছি না। এই পাশে আছে শাহি পোলাও, এর ভেতরে I think শাহি জিরা দিয়ে ওনারা একটা পোলাও বানায়। অল্প একটু নিবো আমি শাহি পোলাওটা। শাহি পোলাও, এটা একটা তাদের ডাল, আর এইখানে এটা হচ্ছে chicken butter masala. Chicken butter মশলাটা দেখো, চিকেন বাটার মশলাটা দেখো একটু, কালারটা কিন্তু বেশ ভালো। আমি জাস্ট এখান থেকে এক পিস চিকেন বাটার মশলা নিতে চাই বাস। এদিকে একটা সবজি আছে, ইন্ডিয়ান ভেজিটেবল বা ইন্ডিয়ান স্টাইলের খাবার আমার অত পছন্দ না। এখানে একটা চানা মশলা আছে, চানা মশলা নিবো একটু? আচ্ছা ঠিক আছে, একটু চানা মশলা। আর এইখানে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা একটু পরে আসছি তো মাটনের ভেতরে নাই, সবাই নিয়ে নিছে, এক পিস মাটনও নাই আপাতত, আবার রিফিল করলে তখন আসতে হবে। এটা হচ্ছে অফারের কারণে, মানে সাতশো টাকার অফার না, তো ওই অফারে লোকজন একদম ভরপুর আসছে। এখানে আছে এটা হচ্ছে বিফের কলিজা ভুনা, একটু নিলাম, বেশি না, খুবই হালকা করে একটু কলিজা ভুনা নিচ্ছি। বিফের সাথে মনে হয় আলু নাকি একটা দেয়া আছে। এদিকে হচ্ছে বিফ ডাল গোস্ত, বিফ ডাল গোস্তটা কিন্তু বেশ সুন্দর আছে, এবং বিফও আছে এর ভেতরে যেহেতু, তো একটু বিফ ডাল গোস্ত নেওয়া উচিত।
হ্যাঁ, বিফ ডাল গোস্তের ভেতরে বিফের পরিমাণ আছে, মোটামুটি পাওয়া যাইতেছে। না না আমি স্কিপ করে যাবো যেহেতু পোলাও নিছি। আর এদিকে ভাজা পোড়ার ভেতরে ভেজিটেবল পাকোড়া তো তন্নির ফেভারিট, সে তো পাকোড়া খাবেই। পাকোড়া নিয়ে নিলাম দুইটা। অন্থন ছোট এক পিস নিই, এসব ভাজা পোড়া বেশি খাইলে পরে তোমার পেট ভরে যাবে। অন্থন নিয়ে নিলাম একটা। এখানে আছে গার্লিক ফ্রাই। হ্যাঁ, এটা তো নতুন জিনিস, মানে জাস্ট খালি একটু নিয়ে দেখি, পেঁয়াজের বদলে গার্লিক খাওয়া ভালো, মানে রসুনটা ভাজা করে রাখছে। সালাদের সেকশনে এটা কি টমেটো গাজর আরিশের সালাদ, এটা হচ্ছে কুচি করা, এই টমেটো গাজর ওইগুলোই পেঁয়াজ দিয়ে কুচি করাটা। এখানে আর একটা আছে হচ্ছে লম্বা করে কাটা, আর এটা মনে হচ্ছে পেয়ারা মাখা। আর এদিকে আছে কয়েকটা আইটেম, এগুলো এখন নিব না। চলো এই প্লেটটাকে তোমাকে দিয়ে আসি নাকি? এই জায়গা তো অবশ্যই অনেক ভিড় থাকবে গরুর মাংসের এখানে। তো এইদিকে একটা আইটেম দেখতেছি, এটা ফিশ চিপস। এই আইটেমটা একটু অন্যরকম জিনিস, মানে ফিশ চিপস এভাবে আমি আগে কখনো দেখি না, একদম চিপসের মতো করে মাছটা ভাজা, তাই না? তো পাপাড় ছিল এখানে, থাই ফ্রাইড চিকেন। আমি এইদিকে মাংস টাংস একটু নিয়ে নিই, একটু বিফ তেহারি নিয়ে নিই। বিফ তেহারিটা দেখে কিন্তু ভালো লাগতেছে, দেখে বেশ ভালো লাগার কারণে আমি একটু বেশি করে নিছি বিফ তেহারি। ঘ্রাণও খুব, স্মেলটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে বিফ তেহারি। আরেকটু নিবো নাকি? একদম। এটা কি বিফ হান্ডি গোস্ত? মানে শুধু বিফ না, বিফ হান্ডি গোস্ত।
চামচ আছে।
তো আরেকটা চামচ তো এখানে আছে। বিফটা হচ্ছে আসলে মানুষ একটু বেছে বেছে নেয় তো, সেইখানে হাড্ডির সংখ্যা এখন বেঁচে আছে বেশি, আর বেছে বেছে লোকজন সব নিচ্ছে আর কি। অ্যাকচুয়ালি সবই হাড্ডি আছে। It's okay, চলো আমরা নিয়ে নিচ্ছি বেশিরভাগ পরিমাণ। এদিকে আর কয়েকটা আইটেম নিয়ে চলো খাওয়া শুরু করি। এখানে এটা কি আছে? Thai fried chicken. Fried chicken নিয়ে নেই দুই পিস। এদিকে পাস্তা আছে, নুডলস আছে। সরি সরি সরি, এই সাইডটাতে সব চাইনিজ আইটেম। এটা কি? এটা হচ্ছে গার্লিক প্রন, এটা চিংড়ি মাছ দিয়ে গার্লিক। এটা আছে হচ্ছে চিকেন উইথ বেসিল লিফ, এটা চাইনিজ ভেজিটেবল, এটা ফিশ, জিঞ্জার ফিশ দিয়ে একটা আইটেম। এখানে ক্র্যাবও আছে, দেখেন এই যে ক্র্যাবের আইটেমটাও আছে এখানে। বেশ, এখানে একটা নুডলস আছে, ওইখানে দুই ধরনের পাস্তা আছে। তো এগুলো পরে নিবো আসলে, এই যেহেতু বাংলা আইটেম নিয়ে ফেলছি, চাইনিজ আইটেম পরে খাচ্ছি। আসো।
ভিড় কিন্তু একদম যথেষ্ট, মানে ভরপুর। আমাদেরকে শুরুর দিকেও বলেছিল যে টেবিল শেয়ার করতে হতে পারে, বাট ফরচুনেটলি আমরা একটা টেবিল পেয়ে গেছি। আর আমি আসলে বাংলা খাবারগুলো এখন মাত্র এনেছি, আমাদের যে চাইনিজ আইটেমগুলো যেগুলো ছিল ওগুলো এখন আনিনি, কারণ ওগুলো শেষ হবে না, আমি জানি ওগুলো সবাই খুব বেশি পছন্দ করবে না। দেখেন এই ব্যাপারটার সাথে আমি সম্পূর্ণ একমত। আমাদের কখনোই Buffet, মানে Buffet অনেকগুলো আইটেম আমি টাকা দিয়ে আসছি দেখে আমি খাবার প্লেট ভর্তি করে নিব আর অনেক বেশি খাবার নষ্ট করব, এটা কখনোই করা উচিত না। খাবার আপনি খান যত ইচ্ছা, যে পরিমাণ আপনার দরকার বারবার আনেন, কেউ কিছু বলবে না, কিন্তু একবারে প্লেট ভর্তি করে খাবার নিয়ে সেটা নষ্ট করা, এটা কোনোভাবেই আসলে ভালো কাজ না। তো ওটাই ওনারা বলছিলেন। আর যেহেতু ওনারা একটা ভালো অফার দিয়েছেন সিক্স নাইনটি নাইন, মানে সাতশো টাকার ভেতরে অনেকগুলো আইটেম, যার মধ্যে আপনার মুরগি, গরু, ক্রাব এবং নানা ধরনের চাইনিজ আইটেম দিয়ে আছে একশো একটা আইটেম। সো এই অফারটা যদি ওনারা কন্টিনিউ করতে চান তো ওনাদের এই অপচয়টা আসলে রোধ করা দরকার। তাহলে ওনারাও মানুষকে খাওয়ায় ঠকবেন না, আর আপনারাও খেয়ে ঠকবেন না আসলে। তো আমি আমার পক্ষ থেকেও সবাইকে অনুরোধ করবো, Buffet তে আসলে যত ইচ্ছা খান, যতবার ইচ্ছা খান, কিন্তু খাবার নষ্ট করবেন। দেখেন আমি বাংলা খাবারগুলো এনেছি, এখানে একটা পাঁপড় নিয়ে এসেছিলাম, আর এটা হচ্ছে ভেজিটেবল পাকোড়া, ভেজিটেবল পাকোড়া আর কি। এইখানে একটু এটা ছিল খাসির একটা বিরিয়ানি টাইপের, কিন্তু মাটন যেহেতু ছিল না এই জন্য আমি একটা চামচ অল্প একটু নিয়ে এসেছিলাম। এখানে একটা শাহি পোলাও, এটা চানা, আর এখানে তো বাকি জিনিসগুলো আছে। আর এদিকে আমি ডিপ তেহারিটা ওইখানে যাওয়ার পর এত সুন্দর স্মেল আসতেছিল, এই স্মেলের কারণে আমার কাছে মনে হচ্ছিল এটা অনেক ভালো হবে। সো বিফ তেহারিটা আমি বেশি করে এনেছি, দুটা চিকেন ফ্রাই এনেছি আর একটু গরুর মাংস এনেছি। তো চলেন আমরা শুরু করি খাবার কেমন। পাকোড়াটা প্রথমে একটু বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। পাকোড়াটার পাকোড়াটার স্বাদ ভালো, কিন্তু একটু ঠান্ডা হয়ে যাওয়ার কারণে এটা একটু কি বলবো চুই হয়ে গেছে, মানে ক্রিস্পি ভাবটা একটু কমে গেছে। এদিকে আমি ওনাদের চিকেন ফ্রাই এনেছিলাম, এটাও আমার কাছে দেখতে খুব ভালো মনে হয়েছে। আমরা যে স্পাইসি টাইপের চিকেন ফ্রাই খাই ওটা ওই রকম, এটা একটু এক টুকরো মুখে দিই, এটা আমার কাছে মজা লাগছে। মানে এটা হচ্ছে যে আমরা সিটিতে যে স্পাইসি টাইপের চিকেন খাই না, হোয়াইট চিকেন, ওই টাইপের, বেশ মজা এটা। এদিকে মেইন কোর্সের দিকে যদি যাই, দেখেন পোলাওর সাথে চানা তো কখনোই যায় না, তারপরেও নিয়ে আসছি দেখে একটু মুখে দিয়ে দেখি। ও না, চানাটা মিষ্টি, আমার জন্য মিষ্টি মানে বাংলা খাবার দাবার মিষ্টি হলে আমি কখনোই খেতে পারি না। চানাটা আমার জন্য, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল চানা হয়ে গেছে, মিষ্টি মিষ্টি একটা গান। ডিপ কলিজা যেটা, সেটা দেখা যায়।
এইটা হইতেছে ঠিকঠাক, তাতে আলু দেওয়া আছে, বেশ ভালো। আর এদিকে ছিল ডাল গোস্ত। ডাল গোস্ত আমার পছন্দের আইটেমগুলোর মধ্যে বেশ উপরের দিকে থাকবে সব সময়। যদি একটু ঠিকঠাক রান্না করা যায়, ডাল গোস্ত খেতে তো অমৃত মনে হয়। দেখা যাক এদের এখানে ডাল গোস্তটা কেমন, দেখে তো মনে হচ্ছে ভালো হবে। ডাল গোস্তটা অসাধারণ হয়েছে, হালকা ঝাল ঝাল, ওখানে তো যে মাংসগুলো দিচ্ছে আমার মনে হয় এটা মিক্স একটা মাংস, মানে চর্বি প্লাস মাংস সহ, কিন্তু এটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মুখের ভিতর দেওয়ার সাথে একদম গলে যাচ্ছে। আর ডালটাও খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, আবার এদিকে ভেঙেও যায় নাই। একদম পারফেক্ট ডাল গোস্ত যদি রান্নার কথা বলি, এটা ওই রকম একটা ডাল গোস্ত হবে। আমার কাছে খুবই মজা লাগলো ডাল গোস্তটা। এটা হচ্ছে বাটার চিকেন, এটাও যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে তো আর আমার খাওয়া হবে না। বাটার চিকেন বেশিরভাগ জায়গায় মিষ্টি মিষ্টি হয়, এটা বেশি ঝাল ঝাল হয় না। এটা দেখে যদিও লাল লাল মনে হচ্ছে, কিন্তু মনে হয় না তো ঝালের একটা ফ্লেভার পাবে। হ্যাঁ চলে, কারণ হচ্ছে এটা ঝাল না, বাটার চিকেনের ফ্লেভার আসলে ঝাল কখনো হয়ও না। আর কিন্তু এটা ওনারা মিষ্টিও করে ফেলে না, একটা ব্যালেন্স ভাবে রাখছে ঠিকঠাক। এদিকে খাসির যে বিরিয়ানিটা এক চামচ এনেছিলাম সেইটা একটু আপনাদের দেখায়। খাসির বিরিয়ানিটা জমে নেই, মানে হালকা সুইট ফ্লেভার ছাড়া there is no flavour, মিষ্টি মিষ্টি ভাব ছাড়া কোনো ফ্লেভারই আমি খাসির সে পাচ্ছি না। তো মোজো দিয়ে গেছে, অবশ্যই কোক স্প্রাইট রাখে নাই। তবে আমার কাছে তখন থেকে মানে আনার পর থেকে যে আইটেমটা খুব বেশি আগ্রহ তৈরি করছে সেটা হচ্ছে এদের এই বিফের যে তেহারিটা। দেখেন এটা হালকা মাখো মাখো ধরনের তেহারি, মাংসের পরিমাণও বেশ ভালো। একটু আগে রিফিল করছিল, আমরা তখনই নিয়ে আসছি, এই জন্য পাইছি। আর এটা থেকে একটা সুন্দর ঘ্রাণও আসছে, আর আমার পছন্দের চর্বির পিসও আছে। তো চর্বির পিসটা দিয়ে শুরু করবো। হম বিফ তেহারিটাও একদম, বিফ তেহারিটা একদম পারফেক্ট, মানে আমি যেরকম পছন্দ করি আর কি, যে হালকা একটু মাখো মাখো হবে, আবার একদম পাতলাও, মানে একদম বেশি নরমও হবে না, মাখো মাখো হয়েছে, নরমও হয় না, মাংসটা পারফেক্টলি সুন্দরভাবে খুব খুবই টেন্ডার, একটা হালকা সরিষার তেলের ফ্লেভার আছে, অন্যান্য মশলার ঘ্রাণটাও আসতেছে, আবার তেহারির কালারটাও আছে। এটা খুবই ভালো রান্না করা হয়েছে, আমার কাছে এটা বেশ ভালো লাগছে। এদিকে হচ্ছে ওনাদের একটা সিগনেচার আইটেম, যেটা হচ্ছে হান্ডি গরুর গোস্ত। এটার ওইখানে বিশাল বড় ভিড় ছিল, রিফিল করার সাথে সাথে এটা মোটামুটি শেষ হয়ে যাচ্ছে, কারণ গরুর গোস্ত মানুষ অনেক পছন্দ করে। তা আমি গিয়ে আসলে বেশিরভাগই হাড্ডি পেয়েছি, কারণ রিফিল করার সাথে সাথে মানুষ নিয়ে নিয়েছে। তার ভিতর থেকে আমি মানে একটু খুঁজে খুঁজে কয়েক পিস মাংস পাইছি। তো এক পিস মাংস আর এই তেহারির পোলাওটা দিয়ে একটু ফ্রাই করে দেখি। তেহারির ফ্লেভারটা টু স্ট্রং, তেহারি দিয়ে খাইলে আমি আসলে বুঝবো না, শুধু মাংস খাইতে হবে এক পিস। দেখা যাক।
গরুর মাংসটা খেতে খারাপ না, বাট ওরকম আহামরি কিছু না, নর্মাল মাংস একদম। হান্ডি রান্না করলে সবসময় যেটা আমি ফেস করি সেটা হচ্ছে হান্ডিতে কাঁচা মশলা একটা ঘ্রাণ পাওয়া যায়, এবং এটাকে আমি এইটা পাচ্ছি না। এটা বেশিরভাগ জায়গায় হান্ডিতে আমি এমন পেয়েছি, আর এটা আমার অতটা পছন্দ না যে কাঁচা মশলার ঘ্রাণ পাওয়া যায়। তো ওই দিক থেকে আমি গরুর মাংসটাকে একটু কম রেটিংয়ে দিব, কিন্তু খেতে পারবে, খাওয়ার মতো না তা কিছু না, খেতে খারাপ না, বাট আমার কাছে ওই মশলার যে কাঁচা কাঁচা ঘ্রাণটা ভালো লাগে না। এই হান্ডি গোস্ত এই জন্য আমি সবসময় অ্যাভয়েড করতাম। তো ওভারঅল যে কয়টা আইটেম আনছি তার ভিতরে বেশিরভাগ আইটেমই খেতে ভালো ছিল, যেমন ডালটা, চিকেনটা, বিফ কলিজাটা, মাটন তেহারিটা, চিকেন ফ্রাইটা, এগুলো কিন্তু খেতে বেশ ভালো ছিল। বাকি অসংখ্য আইটেম রয়েছে, আস্তে আস্তে খাবো, আপনাদেরকেও দেখাবো। ভিড় কিন্তু একদম সবসময় লেগে আছে। এখানে ডেজার্ট আইটেম তো আপনাদেরকে তখন দেখাইতে পারি নাই। ডেজার্ট আইটেম গুলোর নাম আসলে ব্ল্যাক, এটা কি আসলে বুঝতে পারতেছি না। এটা তো সেমাই, এটা পায়েস, এটা ব্রাউনি ছোট করে পিস করা, এটা ভ্যানিলা সিড ছিল। এদিকে দুই রকমের জেলি আছে, একটা একটা, ওই পাশে আর একটা কেক আছে এখানে, আর এইখানে হচ্ছে যে গোলাপ জামুন আছে। ডেজার্ট আমি খুব একটা খাই না, সেগুলো পরে আসবো। ভেতরে ওনাদের এই যে ফ্রাইড রাইস, এটা এখানে আছে। আর এদিকে আছে হচ্ছে যেটা দেখাইছিলাম নাগা উইংস, এটা এটা তো তখন ছিল না, রিফিল করছে এখন আবার। আর একটা হচ্ছে ভেজিটেবল আছে। আসলে মানুষ এত বেশি যে আপনার প্রত্যেকটা খাবারের এখানে যেতে কয়েক মিনিট সময় লাগবে, গিয়েই আপনি নিতে পারবেন। পুরা লোকে লোকারণ্য, ভর্তি লোকজন। এটা অবশ্য ভালো, অফারটা যে মানুষ লুফে নিছে, অফারটা পছন্দ করছে, এটা হচ্ছে তার প্রমাণ। ডাল গোস্তটা এখনো রিফিল হয় নাই, হলে আমি নিব আবার। মাটন তেহারিটার কি অবস্থা? মাটন তেহারি মনে হয় রিফিল একটু কঠিন, আমি আবার মিস করে গেছি। মাটন তেহারি আমার তো ভালো লাগে না, এটা পরে নিবো আর কি। Buffet তে খাইতে আসলে যেটা আসলে একটা বিশাল কনসার্ন হয় সেটা হচ্ছে যে আমি সাতশো টাকা দিলাম, এই টাকা উসুল করা যাবে কিনা, এবং যার কারণে হচ্ছে সবসময় গরুর মাংসের উপরে হামলাটা পড়ে। লিটারালি আমি এখানে আবার গেছিলাম, এক একজন এই যে একটা প্লেট দেখছেন না, এই প্লেট পুরো প্লেট ভর্তি করে গরুর মাংস নিচ্ছে, আমার সামনেই রিফিল করছে, কিন্তু আমি নিতে পারি নাই, কারণ একজন যদি পুরো প্লেট ভর্তি করে নেয় বাকি লোকজনের তো নেওয়া সম্ভব না। তা আমি দুই তিনজন যারা সামনে ছিল ওনারা আসলে পুরোটাই খালি করে ফেলছে, মানে গিয়ে আমি আর গরুর মাংসটা পাই নাই। তো আমার কাছে ডাল গোস্তটা অনেক ভালো লাগছিল, এই জন্য আমি আবার একটু ডাল গোস্ত আর একটু রাইস নিয়ে আসছি। গরুর মাংস এটার ভেতরেও আছে, ওই গরুর মাংস দেখি একটু ভিড় টিড় কমলে পরে আমি পাই কিনা। হুম হুম এটার ভেতরে ভালো ভালো মাংস, ডাল গোস্তটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
হান্ডি বিফের থেকে আমার কাছে ডাল দোসাটাই বেশি ভালো লাগছে, এই জন্য আমি হান্ডি বিফের পেছনে দৌড়াই নাই আসলে। এরা বারবার অ্যানাউন্সমেন্ট করছে যে খাবার নষ্ট করবেন না, দুইশো গ্রামের বেশি খাবার নষ্ট করলে বিশ পার্সেন্ট হচ্ছে চার্জ অ্যাড হবে। তারপর প্রচুর লোকজন খাবার নষ্ট করতেছে, এটা আসলেই ঠিক না। এটা আমারও দেখে খারাপ লাগছে এবং এত খাবার নষ্ট করতে বলার বাইরে। Buffet তে আসলে প্রথমে মনে হয় যে অনেক খাইতে পারবো, মানে যা আছে সব খাই ফেলবো। ওই ক্ষুধার্ত অবস্থায় একজন লোকজন প্রচুর পরিমাণে খাবার একসাথে নিয়ে নেয়, কিন্তু তারপরে কিন্তু তারা ওই খাবারগুলো শেষ করতে পারে না। এই জন্য করা উচিত কি, আপনার যেটা সবথেকে বেশি পছন্দ, গরুর মাংস হোক, আহ পোলাও হোক, বিরিয়ানি হোক, ওইটা আপনি নেন, নিয়ে আগে খান। যেগুলো খুব বেশি পছন্দ ওইগুলো আগে খাবেন, এরপরে খাওয়ার পরে যদি আপনার মনে হয় আরো খেতে পারবেন আবার নেন, তারপর অন্য আইটেম খেতে মন চাইলে সেগুলোও নেন। তাহলে হবে কি, আপনি বুঝতে পারবেন যে আপনার পেটে কতটুকু ক্ষুধা বাকি আছে, আপনি কি পরিমাণ খেতে পারবেন। ভিড় কোনো মতেই কমতেছে না। আমি ভাবছিলাম আধা ঘন্টা পরে একটু ভিড় কমবে, বাট আসলে কমতেছে না। হোয়াইট পাস্তা নিলাম, এইটা এইটা অতটা ইয়ে হবে না, নিলাম একটু একটু করে। এখানে আছে তোমার চাউমিন, একটু চাউমিন দিয়ে দিই তোমাকে নাকি? সবই অল্প করে নিচ্ছি, ভালো লাগলে পরে আবার নিয়ে। এখানে ক্রাব ছিল, ক্রাবটা শেষ হয়ে গেছে, ক্রাব এখন আমার খাইতে মন চাচ্ছে না। ভেজিটেবল, এটা হচ্ছে ফিশ জিঞ্জার, জিঞ্জার ফিশটা একটু নিয়ে দেখি নাকি। জিঞ্জার ফিশ দুই পিস ফিশ ছোট ছোট নিলাম। ফিশটা আসলে ব্রেক হয়ে গেছে, যার কারণে ফিশটা খুঁজে পাওয়া মুশকিল, ভেঙে গেছে, বাট ফিশ ছিল ভালো পরিমাণ। এখানে নাকি একটা গ্রিল ফিশ আছে, একটু গ্রিল ফিশ নেওয়া যায় কিনা দেখি। ও আচ্ছা, এদিকে দোসা আছে, এখানে কাবাব মানে চিকেন কাবাবও রয়েছে, এখানে গ্রিল ফিশ, এখানে ক্রাবের গ্রিল করাও আছে। ভাই আমরা একটু ফিশ পাইতে পারি? তো আইটেম কিন্তু আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণে আছে, একশো একটা বলছে তো গুনে দেখা সম্ভব না, বাট আছে। এখানে লাইভ গ্রিল করে দেন হচ্ছে এখান থেকে সার্ভ করা হচ্ছে। এদিকে আবার এই যে কাবাব চলে আসলো, কাবাব আমরা তখন নেই নাই, এখন এক পিস করে নিবো আর কি কাবাবটা। আর পরবর্তীতে এসে দোসা খাইতে যদি চাও দোসাও খাইতে পারবা। এটা মনে হয় তেলাপিয়া মাছ না? বেশ বড় সাইজের তেলাপিয়া। আচ্ছা, আপনার গ্রিল করতে বাটার ব্যবহার করতেছেন, অয়েল না? Very good. দেখো এখানে অয়েল ব্যবহার করা হয় না, গ্রিল ফিশের জন্য বাটার ব্যবহার করা হচ্ছে, এটা কিন্তু খুবই ভালো লাগলো আমার। তো একটা বিষয় একটু আপনাদেরকে বলি, Buffet তে অনেক জায়গায় আমার এরকমও হয়েছে যে এক্সপিরিয়েন্স, ভালো হয় নাই, তখন মানুষজন দেখছে চিল্লাচিল্লি করছে। কিন্তু এই বুফেটাতে আমি এতক্ষণ ধরে খাওয়া দাওয়া করলাম, এরা যথেষ্ট পরিশ্রম করছে, বারবার রিফিল করার ট্রাই করছে। হ্যাঁ, একটু তো দেরি হবে, এত লোকজন বা একটু তো এদিক ওদিক হয়। অ্যাজ এ হিউম্যান বিং আমাদের এটা একটু কনসিডারেশনে নেওয়া উচিত যে এখানে যারা কাজ করছে তারা তাদের সাধ্যমতো চেষ্টা করতেছে। স্পেশালি আমি এখন গেছিলাম ফিশ আনতে, তো এখানে লাইভ ফিশ গ্রিল করে দিচ্ছে, সাথে হচ্ছে পাশে দোসাও আছে। তো এখানে লোকজন যারা গেছে এরা এত অধৈর্য, গিয়ে মানে এক মিনিটও তারা দাঁড়াবে না, সাথে সাথে আমাকে দেন না, এখনই দিতে হবে, কি করতেছেন আপনাদের, এরকম করলে তো রাত শেষ হয়ে যাবে। আমাদের একটু মাথায় রাখা উচিত যে যারা কাজ করে, সার্ভিস দেয়, এরা হিউম্যান বিং এবং তারা চাইবে তাদের সাধ্যমতো আপনাকে সার্ভিস দিয়ে খুশি করতে। সবসময় যে শুধু বুফের দোষ হয় ব্যাপারটা এরকম না, অনেক সময় আমাদের আমরা যারা আসি খেতে, আমাদের মতো অনেকেও বেশ দুর্ব্যবহার করেন যারা এখানে সার্ভিস দেয়। এটা না করলে বেশ ভালো হয়। আপনি একটু দাঁড়ান, যদি শেষ পর্যন্ত এমন হয় যে আপনার সার্ভিসটা আপনি পাচ্ছেন না, কমপ্লেন করেন, কিন্তু শুধু শুধু এদের উপর আগে থেকে চিল্লাচিল্লি করে তাদের মন ভেঙে দেওয়া, তাদের মনটা খারাপ করে দেওয়া, এটা আমার মনে হয় ঠিক না। আইটেম বাকি আছে এখনো অনেক, স্পেশালি ডেজার্ট, তারপরে ওইটা নাকি দোসা। তো এই আইটেমগুলো এখনো আমি খাইনি, কিন্তু কথা হচ্ছে আমার পক্ষে খাওয়া সম্ভব না, পেট ভরে গেছে, এখন নিয়ে খাওয়া নষ্ট করার কোনো মানে হয় না। বাট আইটেমগুলো আছে। আর একটু আগে আমি ঘুরে আসলাম, তো দেখলাম যে মেইন মেইন যে আইটেমগুলো লাইক গরুর মাংস, বিফ তেহারি, মাটন তেহারি, এগুলো ওনারা আবার রিফিল করে দিচ্ছে। এটা বেশ ভালো। আমি রিফিলটা ওনাদেরকে মোটামুটি দেখেছি ঠিকঠাক করতে। এই যে বড় বড় সাইজ লম্বা টম্বা। কয়টা খাবা? চারটা। এইদিকে আছে কি আলু, ঝাল খাবা? পেঁয়াজ দিলাম একটু, এটা ঠিক আছে। এটা হচ্ছে তেঁতুলের টক। ব্যাপারটা হচ্ছে ফুচকা আমার অত পছন্দ না, তো আমি যেটাতে বেশি পরিমাণে এই যে মরিচ, ভরপুর মরিচ দিয়ে নিয়ে আসছি, আমি এক পিসই খাবো। হ্যাঁ। হুম হুম ভরপুর মরিচ দিচ্ছি আমি। হুম, ঠান্ডা লাগছে তো বেশি মরিচ খাইলে কান্না সব খুলে যাবে। আরো খাবা? এটা নাক মুখ দিয়ে ধোয়া বের হয়
ওইটাই তো ভালো লাগে।
না, আমি আমার কাছে এটা অন্যরকম লাগে। তো এই অফারটা চলবে হচ্ছে ওনাদের সামনের মাসের আট তারিখ পর্যন্ত। আজকে আমরা খেয়েছি আসলে হচ্ছে আঠাশ চার দুই হাজার পঁচিশ আর ওনাদের আট পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত অফারটা চলবে। তো এর মধ্যে আসলে আপনারা সাতশো টাকায় এই একশো এক আইটেমের Buffet টা পাবেন। এর মধ্যে আপনি গরুর মাংসের হান্ডি গোস্ত, বিফ তেহারি, খাসির মাটন বিরিয়ানি, চিলি চিকেন থেকে শুরু করে চাইনিজ আইটেম এবং ডেজার্ট আইটেম সহ এখানে একটা লাইভ অপশন থাকে যেখানে ওনাদের ফিশ বারবিকিউ থাকে এবং ড্রাগন ব্রেডের যেটা বলা হয় ওটা তো থাকেই, ফুচকা আছে, দোসা আছে, মানে সব মিলে একটা জমজমাট পরিবেশে আপনি মাত্র সাতশো টাকার ভেতরে একশো একটা আইটেম উপভোগ করতে পারবেন। আমি এইখানে যে কয়টা আইটেম ওনাদেরকে পেয়েছি, এখানে একশো একটা আইটেম আমি কাউন্ট তো করে দেখি নাই, বাট এত জায়গা জুড়ে রাখা যে আপনি কাউন্ট করলে হয়তো একশো একটা আইটেম পেয়েই যাবেন। আর ওনাদের যে আইটেমগুলো আমরা খেয়েছি তার মধ্যে বেশিরভাগ আইটেমের কাছে আমার কাছে ভালো লেগেছে, অন্যরাও দেখলাম বেশ ভালোই বলছিল। তো সর্বোপরি এখানকার খাবার এক্সপিরিয়েন্সটা সাতশো টাকার Buffet হিসেবে আমি বলবো বেশ প্রিমিয়াম লেগেছে আমার কাছে। আচ্ছা, আমাদের এই Buffet লাউঞ্জকে Buffet Lounge বলে না Buffet Lounge বলে আমি আসলে শিওর না, কারণ ফেসবুকে মানে ইংলিশে যেটা লেখা ওটাতে তো Buffet লাউঞ্জই হয় নামটা, বাট ইংলিশ বাংলায় যখন ওনারা ফেসবুকে লেখেন ওখানে লেখেন Buffet Lounge. এনিওয়ে যেটাই হবে Buffet Lounge অথবা Buffet Lounge, এখানকার খাবার দাবার থেকে শুরু করে সার্ভিস আমার কাছে বেশ ভালো লেগেছে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।